ভালো, সাধারণ মানুষের এত ভালোবাসা, এত কি বলবো, স্নেহ, ভরসা, শ্রদ্ধা, এইসবই রাস্তায় যেতে যেতে কেউ পান খাওয়াচ্ছেন, কেউ ডাব খাওয়াচ্ছেন, মানে সত্যি মানে এটা এই যে জার্নিটা আসলে জেতাহারা তো থাকবেই, কিন্তু এই যে প্রসেসটা, এত মানুষের সঙ্গে দেখা হওয়া, এত মানুষের ভালোবাসা, আর এগুলো সবই মাননীয় প্রধানমন্ত্রীর জন্য। উনি যে কাজ করেছেন, উনি যেভাবে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, ওনার যে মানে প্ল্যানিং, আজ টু থাউজেন্ড ফর্টি সেভেন, দু হাজার সাতচল্লিশ অব্দি ভেবে রেখেছেন যে দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন, সবই ওনার জন্য। দিদি আপনি দুর্নীতিটা বন্ধ করুন, আমরা জেতাটা দেখে নেব। মানুষ এত তিতিবিরক্ত হয়ে আছে। আজকে টিএমসিরও যদি কোনো কর্মীর সাথে কথা বলেন, সেও কিন্তু একই কথা বলবে, সামনে হয়তো বলতে পারবে না, আপনার পিছনে কিন্তু সে একই কথা বলবে, দিদি চুরিটা বন্ধ করুন। দেখুন মানুষ পরিষেবা চায়, কিন্তু আজকে বাচ্চা জন্মালে আপনাকে ঘুষ দিতে হবে, আর কেউ চুল্লিতে ঢুকলে তাকেও ঘুষ দিতে হবে তার পরিবারকে। এই সরকার তো আমরা চাইনি, এই পরিবর্তন তো আমরা চাইনি। আর এখন আমরা আর পরিবর্তন চাইছি না, আমরা পরিত্রাণ চাইছি। আমাদের পরিত্রাণ দিন মুখ্যমন্ত্রী, অনেক হয়েছে।